আসসালামু আলাইকুম। আলামিন মিশনে যে 2026 সেশনের জন্য ক্লাস 5 টু 9-এর অ্যাডমিশন টেস্ট হয়েছিল সেপ্টেম্বর 21 তারিখে 2025 সালে, তারই রেজাল্ট ঘোষণা হলো বা পাবলিশড হলো। এই রেজাল্ট আপনারা কীভাবে দেখতে পাবেন সে বিষয় নিয়ে আজকের বলবো। প্রথমে আপনারা আপনাদের গুগল বা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। এখান থেকে সার্চ করবে আল আমিন মিশন। সার্চ করবে আল আমিন মিশন। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, গেলে দেখতে পাবেন এখানে অ্যাডমিশন টেস্ট সম্পর্কিত কোনো রেজাল্টের কোনো নোটিশ দেওয়া নেই। তাহলে আপনারা কি করবেন, এই কর্নারটায় যেখানে নিউজ আপডেট লেখা আছে, নিউজ আপডেটটাতে ক্লিক করবেন। এরকম একটা পেজ ওপেন হবে, যে পেজের মানে এই ক্লিক here এখানটা ওপেন করবেন। এই পেজটা ক্লিক হেয়ারে ক্লিক করলে এরকম পেজ ওপেন হবে। এখানে লেখা আছে দেখবেন, এই যে এনরোলমেন্ট নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার, দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বার দিয়ে আপনারা সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাবেন। তাহলে দেখি এখানে একটা নাম্বার সার্চ করব, 533614। দেখুন দিয়ে দিয়েছে। স্টুডেন্ট নাম দিয়েছে, দিয়ে দিয়েছে not qualify. Sumaiya Sardar, এখানে not qualify. আপনারা এইভাবে আপনাদের সন্তানদের রেজাল্ট জানতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, সেই গ্রুপে গিয়ে ভিজিট করে আপনারা এই সাইট থেকে রেজাল্ট জানতে পারবেন।
যারা পাশ করেছো অবশ্যই কমেন্ট করে জানিও।